হ্যাঁ, না আটকাবো না, তুমি ভিতরে আসো। বাবার দোকানে এসে দুষ্টুমি করতেছো, বাবা মার দিবে। আসো ভিতরে আসো, ভিতরে আসো বলছি। এদিকে আসো, ওই কম্পিউটারে দেখো, কবিতা দেখো কম্পিউটারে, আসো আসো। তুমি দুষ্টু। ছাতা দিয়ে কি করবা? ছাতা দিয়ে কি করবা? না, ছাতা নিয়ে আসবো না। তোমার চশমা কোথায়? চশমা কোথায়? চশমা পরো।
লম্বা।
দেখি দেখি বাবু। এই দুষ্টু, হ্যাঁ পরো পরো, চশমা পরো। ভিতরে আসো, ভূত ধরবে, আসো। আব্বু বাহিরে। হ্যাঁ চশমা পরো, ভূত ধরবে, ভূত। এই ভূত, এই ভূত। হ্যাঁ thank you. যাও কম্পিউটারে কবিতা দেখো, যাও কম্পিউটারে কবিতা দেখো বাবু। ওটা আটকে না, ওটা আটকে না, ওটা থাক। এই দুষ্টু, দেখো দোকানে আইসে কি করতেছে। হ্যাঁ জুতা রেখেছো, চশমাও রেখেছো? Thank you. না আর খুলে না, আর খুলে না, আর খুলে না, বাবা মার দিবে, বাবা মার দিবে। না জুতা নাই। আল্লাহ, কি করতেছে? উপরে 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 রাখছো। আল্লাহ, পড়ে যাবা। হ্যাঁ দুষ্টু, হ্যাঁ জুতো রেখেছো না? পড়ে যাবা, পড়ে যাবা। ওই যে। হুম। এই। এই ভূত। কি করছে?
বাবু।
হ্যাঁ।